হ্যালো বন্ধুরা, এই যা ঠান্ডা পড়েছে, তোমরা কেমন আছো বলো? বিগত তিন দিন ধরে কনকনে ঠান্ডা পড়েছে। আজকেই সেরকম একটা দিন ছিল, দিনটা ছিল রবিবার। প্রতিদিনের মতন সকালে যেরকম টাইমে ঘুম থেকে উঠি, আজ সেরকম টাইমেই উঠে পড়েছিলাম। ওই ছটা সাড়ে ছটা এরকম হবে। উঠে একটু নিজেকে সময় দিই, এক্সারসাইজ করি। সব সময় পারি না, এক আধ দিন স্কিপ হয়ে যায়, যেটা সত্যি কথা তোমাদেরকে বলছি। তো যাই হোক, এখন এই যে উঠে দরজা জানালাগুলো খুলে দেবো। বাইরের আবহাওয়াটা দেখে মনে হবে যেন আমি অনেক ভোরে উঠে পড়েছি। পুরো একদম কুয়াশা, আর রীতিমতন তো বাইরে এত হাওয়া হচ্ছিল, কুয়াশাগুলো উঠছিল। তো খানিকক্ষণ আমি মেন গেটটা খুলে দিয়ে এলাম, জল ছড়া দিয়ে এসে তারপর আমি একটুখানি বসে জল টল খাবো আর কি। সকালবেলা উঠেই না বাসি জামা কাপড়টা আগে ছেড়ে নিই, তারপর কাজকর্মগুলো শুরু করি, আর তারপরেই আর কি ক্যামেরাটা অন করতে পারি। আর আজকের ভিডিওতে যা যা শেয়ার করেছি আশা করছি তোমাদের একটু বেশি ভালো লাগবে। আজকে একটা জায়গায় ঘুরতে যাব, হঠাৎ করেই প্ল্যানিং হলো, কোনো রকম প্ল্যানিং ছিল না আর কি। মানে এই সকাল পর্যন্ত জানতাম না যে যাবো আর কি। ওই বেলার দিকে আর কি হঠাৎ মনে হলো চিকু তো বড় হয়েছে, এখন একটুখানি সমস্ত কিছু বুঝতে শিখেছে, ওকে নিয়ে ঘুরতে বার হলে তাহলে ওরও ভালো লাগবে। তো এখানে কার্পেটটা পেতে এক্সারসাইজ করছিলাম, তারপর সেটাও ভাঁজ করে তুলে রাখলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি, আশা করছি ভালো লাগবে। ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে, বাইরে একদম কুয়াশা আর বাইরে প্রচুর ঠান্ডা। তবে এখন এই মুহূর্তে অতটাও ঠান্ডা লাগছে না। ঘুম থেকে উঠেই খানিকক্ষণ এক্সারসাইজ করলাম, এবার যেন গরম লাগছে। তো বাইরে আসতে একটুখানি ঠান্ডা আবহাওয়া, মানে পুরো কুয়াশা না উড়ছে। তো পাপোশগুলো বাইরে মেলে দিয়েছি, গেটটা এখন লক করা। তো চলো এবার ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, আর ঘরে পুরো অন্ধকার হয়ে আছে, তো লাইট ফাইটগুলো জ্বালবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম আমার ফোনে স্টোরেজের প্রচুর প্রবলেম হচ্ছে। তো সেটা শুনে নেহা আমাকে বলেছে তুমি আরেকটা জিমেল খোলো, সেটাতে লগ ইন করে রাখবে, তাহলে ভিডিও সেখানে অনেকটা স্পেস থাকবে, তো তুমি রাখতে পারবে। তো অনেক কিছুই বলেছো আর কি। তো তোমার এই টিপসটা শুনে খুব ভালো লাগলো, আমি অবশ্যই ট্রাই করে দেখব। তা না হলে না মানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, আর ভিডিওগুলো এমনই সেগুলো আমি চাইলেও না ডিলিট করতে পারছি না। চিকুর ছোটো থেকে সমস্ত কিছু ভিডিওস ওখানে রয়েছে, যার জন্য আর কি প্রচুর মায়া লাগছে। তো দেখা যাক, কিছু তো একটা করতে হবে।
আর আজকে কিন্তু পিকচার কোয়ালিটি একদম ভালো হয়নি, একদম অন্ধকার অন্ধকার মনে হবে যেন বিকেলবেলা। তোমরা তো জানোই বিগত তিন দিন ধরে একদম কুয়াশার কনকনে ঠান্ডা পড়েছে, যার জন্য সকালে উঠে দেখছি চারিদিকে অন্ধকার, উঠতেই ইচ্ছে হচ্ছিল না, কিন্তু ওই যে উঠতে তো হবে, রান্নাবান্না করতে হবে, তো সেই জন্য সবার আগে আমি উঠে পড়েছি। টুকটুক করে এখন কাজকর্মগুলো গুছিয়ে নেব, একটু পরেই চিকুর পাপা উঠে বাজারে চলে যাবে, আর তারপরে আমি আর কি রান্নাবান্না বসাবো। একদমই কিচ্ছু করতে ইচ্ছে করছিল না, বিশ্বাস করো, মনে হচ্ছে শুধু শুয়ে থাকি, মানে ব্ল্যাঙ্কেট থেকে ছাড়তে উঠতেই ইচ্ছে করছিল না। তারপরে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এত ঠান্ডা লাগছে, অন্য সময় মুখে আমি ফেস ওয়াশ দিই, আজকে সেটাও দিইনি, নর্মালি ধুয়ে নিয়েছিলাম। আর তারপর ওই যে নিভিয়া যে ময়শ্চারাইজারটা ব্যবহার করি সেটা এতটাই ঠান্ডা, মুখটা যেন ছ্যাঁক করে উঠলো। তো যাই হোক, ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আমার এই ইনডোর প্ল্যান্টগুলো কিন্তু আস্তে আস্তে বেশ মোটামুটি বাঁচাতে পারছি। আগে যখন কোনো রকম মানে গাছ লাগাতাম খুব বেশি আমি বাঁচাতে পারতাম না, কোনো না কোনো কারণে গাছগুলো মরে যেত। তবে এখন কিন্তু সেগুলো প্রত্যেকটা খুব ভালোভাবে বাড়ছে দেখতে পাচ্ছি আর কি। তো সেইগুলোকে একটু যত্ন তো করতেই হবে। যে কোনো জিনিস কিন্তু যত্নের অভাবে নষ্ট হয়ে যায়, সেটা সম্পর্ক হোক কিংবা গাছপালা, তাই না? আজকে না সকালে আর বাসি ঘর বারান্দা এখন আর ঝাড় দিইনি, কেননা ঝুল ফুল ঝাড়তে হবে, তারপর জিনিসপত্র মোছামুছি করতে হবে, তখন তাহলে আবার ধুলো হয়ে যাবে। সেই জন্য ভেবেছি একটু পরেই আর কি ঝাঁটফাট দেবো। এমনিতেও বাইরে তো এখন যেতেই পারবো না, প্রচণ্ড ঠান্ডা, যার জন্য আর কি শোকেস, তারপর আমার সমস্ত যে টুকটাক যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু মুছে মাছে নেব। শোকেসটা দু তিন দিন বাদে আমি মুছছি, আর ধুলো দেখে তো আমি অবাক। অরেঞ্জ কালারের এই হাতে হাতে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, মুছেছি না পুরো কালো কালো ঝুল বার হচ্ছে একদম, মানে অতটা দূর থেকে বোঝা যায় না, তবে মোছার পরে বুঝতে পারছি কতটা ধুলো পড়েছিল। তারপর সমস্তটা ধুলোগুলো মুছে নিয়েছি, তারপর কলিন দিয়ে ভালো করে মুছে নিয়েছি, তাহলে একদম পরিষ্কার হয়ে যায়। আর সাদা জিনিস তো একটুতে ধুলো হয়ে গেলে না দেখতে খুবই খারাপ লাগে। কণিকা দিদিভাই বলেছো খুব সুন্দর হয়েছে তোমার ভিডিও, তুমি এইভাবে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিও, খুব ভালো থেকো আমার মিষ্টি বোন। Thank you দিদিভাই, তুমিও এইভাবে পাশে থেকো। আর আমি সবসময় চেষ্টা করব এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আগামী দিনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে, আশা করছি তোমাদের সেগুলো আরও বেশি ভালো লাগবে, কেননা ওই ভিডিওগুলো তোমরা অনেকেই দেখার জন্য ডিমান্ড ছিল। আমি অবশ্যই একটু একটু করে দেখাবো, তোমরা আমার ভিডিওতে চোখ রাখো, তাহলে জানতে পারবে কি হচ্ছে না হচ্ছে। আর ইদানিং আমি একটা জিনিস খেয়াল করছি, সবারই ভিউজের আপ ডাউন হচ্ছে, তবে আমারও সেরকমই হচ্ছে, আগের মতন অতটা ভিউজ হচ্ছে না। তবে বিশ্বাস করো, তোমরা যে কটা মানুষ দেখো, তোমরা যে আমার ভিডিও ফুল ওয়াচ করো, যেটা আমার ভীষণ ভালো লাগে, যেটা আমি অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখে বুঝতে পারি, আমি অবাক হই যে অ্যাভারেজ ভিউ যখন এত হয়, নিশ্চয়ই মানুষগুলো আমার ভিডিও দেখতে খুব পছন্দ করে। সেই একটা ভালো লাগা বা সেই এনার্জি নিয়ে দ্বিতীয়বার আমি আবারও ভিডিও বানাতে শুরু করে দিই।
আর এইদিকে আমার ফ্রিজটা একদম অগোছালো হয়ে আছে। আসলে ফ্রিজটা না ওই জিনিসপত্র বার করছি রেখে দিচ্ছি এই রকম, খুব একটা গোছানো হয় না সত্যি কথা বলতে। তবে নিচের এই জায়গাটাতে সবজির যে ট্রেটা রাখা হয় তো, আর আমি যখনই রান্না করি সবজির ট্রে রান্নাঘরে নিয়ে গিয়ে বাছাই করি, কেননা কী রান্না করবো না করবো বুঝতে পারি না। যার জন্য কেন জানি না নিচের এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছিলো আর একটা হলুদ স্পট পড়ে গেছিলো, যেটা অত সহজে উঠছিল না, যার জন্য আমাকে কলিন দিয়ে স্প্রে করে করে আর কি সেটাকে পরিষ্কার করতে হয়েছে। আর আমার কোনো একটা বন্ধু বলেছিলে, দীপা তুমি লাস্ট কবে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলে? সত্যি কথা বলতে কোল্ড ড্রিঙ্কস খাওয়া তো খুবই খারাপ, আমি তো খুব একটা খাই না, তবে চিকুর পাপার ওটা খাওয়ার নেশা বলতে পারো। ওই রাতে খাওয়া দাওয়ার পরে একটুখানি খেলো এই আর কি। আমারও একা সময় ইচ্ছে করে, তবে ওই যে সেটা শরীরের জন্য ক্ষতিকারক বলে আমি খুব একটা খেতে চাই না। তো চিকুর বাবা সবসময় আনে, মোটামুটি একটা করে কোল্ড ড্রিঙ্কস ফ্রিজে মতেয়ান থাকে, তবে এই কদিন যা ঠান্ডা পড়েছে সেই জন্য আর আনছে না। তো তুমি এটা জানতে চেয়েছিলে তাই বলে দিলাম। আর বিউটিস মেকওভার লাইফস্টাইল আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো, স্কিন কেয়ারটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, আর রান্নাবান্না দেখে তো জিভে জল চলে আসলো গো। তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। চিকুর পাপা এরই মধ্যে উঠে পড়েছিল, ওর জন্য চা বানিয়ে দিয়েছি, সে এখন চাটা খেয়ে বেরিয়ে গেছে বাজারে। আর আজকে একটু বলেছি পরোটা আর ঘুগনি আনতে। পরোটা ঘুগনি খেতে খুবই ভালো লাগে, তবে মাঝে কয়েকটা মাস পুরো খেতাম না বলতে গেলে, কেননা সকালে কোনো না কোনো খাবার থেকেই যেত, হাতে বানানো রুটি কিংবা পাউরুটি এইরকম খাওয়া হচ্ছিলো। তবে আজকে ইচ্ছে হলো যে একটু পেটাই পরোটা আর ঘুগনি আনবে, তো সেটাই আর কি এনেছে। আর এদিকে ভাবলাম টুকটুক করে আমার কাজকর্মগুলো করে নিই। এই যে ফার্নিচারগুলো একটুখানি মোছামুছি করতে হয়, চিকু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে যদিও, সেই জন্য আমি আস্তে আস্তে করে সমস্ত কাজই করছি। আর আজকে এতটাই অন্ধকার, আমি কোনো রকম লাইট ছাড়া না ভিডিও শ্যুট করতেই পারছিলাম না, তাহলে তোমরা কিচ্ছু দেখতে পেতে না, পুরো অন্ধকার অন্ধকার লাগতো। আর আশালতা দিদিভাই বলেছো যে কেমন আছো দীপা? আমি ভালো আছি দিদিভাই। আর তুমি বলেছো যে ছেলেরা অতটা গুছিয়ে কাজ করতে পারে না, এটা আমি সবসময় বলে থাকি, তারপরে এটাও বলে থাকি যে ও যতটুকু করে দেয় তাতেই আমার যথেষ্ট। তুমি হয়তো এই কথাটা হয়তো স্কিপ করে গেছো, তবে আমি সবসময়ের জন্য বলি যে এই যে ঠাকুর পুজোটা করে দেয়, ও আমাকে অনেক বোঝে। আগের একটা ভিডিওতেই তো আমি বলেছিলাম যে এরকম যদি হাজবেন্ড তার ওয়াইফকে একটু বোঝে, বা সেই বিষয়ে আরও অনেক কথাই বলেছিলাম। লাস্ট দুটো ভিডিওর আগের ভিডিওটা তুমি দেখো, তাহলে আশা করছি তুমি যে কমেন্টটা করেছো তোমার সেই বিষয়টা ওখানেই ক্লিয়ার হয়ে যাবে।
তো যাই হোক, এদিকে এখন রান্নাঘরটাকে ঝুল ঝেড়ে নিচ্ছি। প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি ঝুল টুলগুলো ঝেড়ে নেওয়ার, তবে এখন দেখছি না রান্নাঘরে কিংবা এই দিকের যে জায়গাগুলো আছে প্রচণ্ড পরিমাণে ঝুল পড়ছে। তো সেই জন্য ভাবলাম আর ঝুল ঝাড়তে তো বেশিক্ষণ সময় লাগে না, ওই ঝুল ঝাড়ুটা নিয়ে আমি যেরকম পেরেছি হাত বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি। আমি তো খুব একটা মানে উপর পর্যন্ত ঝুল ঝাড়ু নিয়ে যেতে পারি না, যেহেতু অনেকটাই উঁচু, তো আমাকে টুল ব্যবহার করলে আর কি ভালো হয়। তো মোটামুটি যেরকম পেরেছি ঝুল টুল ঝেড়ে নিয়েছি, এবার ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো। আর এত ঠান্ডা, আমি তো মোজা জুতো কিছুই খুলতে পারছি না। আর আমি না সই সোয়েটার চাদর পরে না খুব একটা কাজ করতে পারি না। এদিকে তো ঠান্ডা লাগছে, তবে গায়ে কিছু আর দিইনি, এইভাবেই আর কি কাজগুলো করে নিচ্ছিলাম।
এই যে সকালে আজকের টিফিন পরোটা আর ঘুগনি। আর আজকের ওয়েদারটা দেখো কি বাজে, পুরো মেঘলা ওয়েদার, পুরো একদম মনে হয় যেন বিকেলবেলা। তো যাই হোক, তো চলো এটা দিয়ে টিফিনটা করে নিই। চিকু এখন কি করছে? চিকু এখন পড়তে বসেছে।
একটা কাই কুতুতে পেয়েছে, একটা কাই একটা কাই কুতুতে পেয়েছে।
চিকু ইংলিশ মিডিয়াম ভর্তি হয়ে ওর শুধু বাংলা বই পড়তে ইচ্ছা হয়। এগুলো একটু
দেখো ভাই চাটু দিচ্ছে।
মানে সারাক্ষণ শুধু বাংলা বই পড়ে, অকার আকার, কোথায় একে চন্দ্র, এই সবগুলো পড়ে। কোথায় আরও ম্যাডামরা বলছে যাতে বাড়িতে ওকে ইংলিশ ওর সাথে কথা বলি, যাতে ইংলিশটা ওর ভালো হয়। ও দেখছি কি স্কুলে ভর্তি হওয়ার পর থেকে বাংলার প্রতি যেন ওর এনার্জি বেড়ে গেছে। কি খাচ্ছ? আর ঠান্ডা কেমন?
খুব।
খুব ঠান্ডা বলছে, খুব ঠান্ডা পড়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আর আজকে দুপুরে রান্না করেছিলাম ফ্রাইড রাইস করেছিলাম, আর পনিরের তরকারিটা না খেতে খুব ভালো হয়েছিল। ওই চার মগজ কাজু বাদাম দিয়ে করেছিলাম, বেশ ভালো লেগেছিলো আর কি। আর এখন দেখো চিকুকে খেতে দিচ্ছি আগে, তারপরে আর কি আমরা খেতে বসবো। আর এখন করে কিন্তু চিকু খাওয়ার স্বাদ বুঝে গেছে। এই রকম কোনো স্পাইসি খাবার দাবার হলে কিংবা চিকেন হলে ও কিন্তু একা হাতে খুব সুন্দর গুছিয়ে খেতে পারে। তো ওকে খেতে দিয়েছি, ও কিন্তু খুব খুশি হয়ে গেছে একদম যখন দেখেছে ফ্রাইড রাইস। তো যাই হোক, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে, মানে ও নিজে খেয়েছিল, তারপর আমি আর চিকুর পাপা সবার শেষে আর কি খেতে বসেছিলাম। আগের ভিডিওতে প্রশান্ত সর্দার আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিল, হাই দিদিভাই কেমন আছো, তোমার ভিডিও খুব সুন্দর লাগলো। আর আমি যখন তোমার ভিডিও দেখি আমার মেয়েও আমার সাথে ভিডিও দেখে। চিকু সোনা খুব মিষ্টি। চিকু সোনাকে আমার মেয়ে চিকু দাদা বলে। ওর বয়স তিন বছর, প্লিজ ওর নামটা নিও। তো তোমার মেয়ের জন্য অনেক ভালোবাসা, আর তোমার মেয়ের নামটা উল্লেখ করে দিলে তাহলে আরও বেশি ভালো হতো।
তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বিছানাতে বাবা ছেলেতে মিলে ফোন দেখছে। আজকে বলেছি যাতে কেউ না ঘুমায়, যেহেতু তাড়াতাড়ি বার হব। মোটামুটি বাড়ি থেকে ওই এক ঘন্টা মতন বাইকে, বেশি দূরে না। ওখানে একটা সুন্দর পার্ক আছে, আসলে ওখানে একটা ইস্কন মন্দিরও আছে, তার সাথেই রয়েছে একটা বিশাল বড় পার্ক, মানে ঘুরে শেষ করা যাবে না। ইস্কন মন্দিরটা না খানিকটা মায়াপুরে যেরকম, মায়াপুর ধাম যেরকম, ঠিক রাধাকৃষ্ণর মূর্তিগুলো ঠিক সেরকম। খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিতে পারলেও আমার তো আর রেস্ট নেই, তা সেই জন্য কী করছি, কাজকর্ম কিছু এগিয়ে যাচ্ছি। দেখো রেস্ট নিলে নেওয়া যায়, যদি আমরা ভাবি যে কাজ আছে তো কাজ, আর যদি ভাবি যে কাজ নেই তো তাহলে কাজ নেই, এরকম ব্যাপার, তাই না?
যে জামাগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে রাখলাম, আর তারপরে আর কি জানালাগুলোকে বন্ধ করে দেব।
দেওয়া কমপ্লিট। তো ভাবলাম বার হব, হাতে একটু নেল পলিশ লাগিয়ে নিই। তো চলো ঝটপট নেল পলিশটা লাগিয়ে নিই।
তার দিক থেকে সামান্য একটু রোদ এখানে এসছে, সকাল থেকে যা মেঘলা ওয়েদার ছিল। আর তারপরে দেখো নেল পালিশটাও লাগিয়ে নিয়েছি। তো একটু পরেই রেডি হয়ে তারপর বার হব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। নিয়ে যাব ভাবলাম এটা ছোটোর উপর থেকে এটাই সুবিধা হবে, তো সেই জন্য এই ব্যাগটা নিয়ে যাব আর কি। এর মধ্যে শুধু একটা জলের বোতল, পার্স, ফোন, এই কটাই থাকবে। আর যা ঠান্ডা পড়েছে সমস্ত কিছু গায়ে দিয়েই তো যাব। তো চলো।
জিনিয়া vlog আইডি থেকে জিনিয়া আমাকে কমেন্ট করেছো, শীতের সকাল, শীতের পরিবেশ সব মিলিয়ে তো দারুণ লাগলো। কি জানো তো, শীতের সকালবেলা বেশ ভালো লাগে, তবে উঠে পড়তে পারলে তখন ভালো লাগে, তবে এক এক সময় উঠতে ইচ্ছে করে না। শীতের সময় ঠান্ডা পড়ুক তাও ঠিক আছে, যেন রোদটা উঠুক। রোদ উঠলে কি হয় জানো, জামা কাপড়গুলো শুকিয়ে যায়, বেশ একটা ভালো লাগে, বা খানিকক্ষণ রোদে বসা যায়। তবে একদমই রোদ না থাকলে তখন যেন আর ভালো লাগে না, কনকন করতে থাকে বলতে পারো। আজকে সারাদিন পুরো একদম মেঘলা ওয়েদার, লাইট জ্বালিয়ে আমার কাজকর্ম করতে হচ্ছে।
যে আমার একটা পার্সেল এসে গেছে, তো এটার মধ্যে কি আছে আমি আজকে আর দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে দেখাবো। একটা দারুণ জিনিস রয়েছে, হেল্পফুল বলতে পারো। তো এটা আমি এখন আর আনবক্সিং করছি না, একটু পরে রেডি হব, বার হব। তো যাই হোক চলো এটা এখন রেখে দিই, নেক্সট ভিডিওতে দেখাবো এর মধ্যে কি রয়েছে। চিকু আসো,
হ্যাঁ আসছি।
ঝটপট রেডি হয়ে নাও।
মোটামুটি আমরা ওই পৌনে চারটের সময় বেরিয়েছিলাম, আর বাড়ি থেকে তো কাছেই বলতে গেলে। আর এখানে না পাঁচটা সাড়ে পাঁচটার পরে পার্কটা বন্ধ হয়ে যায়।
আর আমরা
বাইকে করে গেছিলাম, আর এতটাই ঠান্ডা ছিল সেই জন্য কোনো রকম আমি আর ফোন ফোন বার করিনি, মুড়ি সুড়ি দিয়ে বাইকে বসেই চলে গেছিলাম। আর এখন চলে এসেছি পার্কটাতে। এই পার্কটা এত সুন্দর, চিকু যখন তিন বছর বয়স ছিল তখন ঠিক আমরা এখানে এসেছিলাম। চিকু তখন অতটা বুঝতে পারতো না, তবে এখনও সমস্ত কিছু বুঝতে শিখে গেছে। এরকম মানে হাতি, ডাইনোসর, এরকম গরু, এখানে অনেক কিছু এরকম স্ট্যাচু করা আছে, এগুলো দেখে তো ভীষণ এনজয় করছিল। আর এখন যেহেতু নতুন নতুন এগুলো শিখছে, তো চিকুর বইতে যখন এই সমস্ত ছবি আছে, সেগুলো যখন রিয়েল এরকম স্ট্যাচু দেখছে, ও যে কী পরিমাণে আনন্দ করছিল একটু পরেই দেখাচ্ছি। আর এদিকে দেখো প্রচুর গাছপালা ছিল। এই নার্সারিতে এসে আমার এত ভালো লাগলো।
এখান থেকে গাছ না নিয়ে যাওয়া যায় বলো তো, এত সুন্দর সুন্দর ফুল ছিল। তবে তোমাদেরকে তো বলেছি গাছপালা যে যত্ন করব, আমার হাতে অত সময় থাকে না, সেই জন্য এখান থেকে দুটো গাছ নিয়েছিলাম। কি গাছ নিয়েছি আজকের ভিডিওতে শেষের দিকে দেখাবো। এদিকে এই গোলাপ ফুলটা দেখো, কালচে কালচে কালারের গোলাপ ফুল আমি এই প্রথমবার দেখলাম। আর এদিকে একটা একটা গোলাপি কালার, একটা অরেঞ্জ কালারের গোলাপ ফুল ছিল। আর এখানে ফুলগুলো এত সুন্দর আমি প্রথমবার আর কি দেখছি। এই ফুলটাও দেখেছি, তবে এই ফুলগুলোর দাম বলছিল পঞ্চাশ টাকা করে, ষাট টাকা করে, প্রচুর গাছ আর কি। আমি জিজ্ঞাসা করছিলাম কোনো রকম ইনডোর প্ল্যান্ট আছে নাকি, তো বললো কোনো রকম ইনডোর প্ল্যান্ট নেই, একটা মাত্র স্নেক প্ল্যান্ট ওই সাইডটাতে ঘুরে ঘুরে দেখছিলাম, আর যে যেটা কয়েন প্ল্যান্ট হয় সেটা দেখছিলাম, তবে সেটা বিক্রি ছিল না, ওই একটা মাত্রই গাছ ওরকম লাগিয়ে রেখেছিলো, সেই জন্য আর নেওয়া হয়নি। তারপর ওখান থেকে আমরা গাছ নিয়ে বেরিয়ে আসি। আর এই যে ডাইনোসর স্লিপটা দেখে চিকু তো প্রচুর ভয় পাচ্ছিল, ও তো চড়েইনি, অন্য একটা স্লিপ সেটাতেই চড়ছিল। আর এই সাইডে ছিল তোমার স্পিড বোট, এই জলের মধ্যে অনেকে দেখবে বোর্ডিং করছিল, বেশ ভালো লাগছিল। তবে পার হেড অনেক টাকা করে চাইছিল, দেড়শো টাকা করে, মাত্র ওই একটুখানি এক দু পাক ঘোরাবে বলে। তো সেই জন্য আমরা আর কেউ উঠিনি, দূর থেকেই দেখছিলাম। তারপর এদিক ওদিক ঘোরাঘুরি করে আমরা আর কি পাশে যে ইস্কন মন্দিরটা ছিল সেখানে গেছিলাম। আর এই জায়গাটা এতটাই বড়, এখানে কিন্তু অনেকে পিকনিক করছে দেখলাম, এমনকি বিয়েতে যে ভাড়া নেয়, যেরকম ধরো আমরা লজ কিংবা কমপ্লেক্স বুক করি, এই জায়গাটাও কিন্তু বুক করা যায়। যার জন্য সামনের দিকে যে গেটগুলো তোমরা একটু পরেই দেখবে, সেগুলো হচ্ছে কি ডেকোরেশনের জন্য লাগানো হয়েছিল। নর্মালি মানে এমনি বাগানটা এরকমই আর কি সাজানো থাকে। আর এই যে গেটটা করছে শুধুমাত্র বিয়ের জন্য, আর আজকেরই একটা বিয়ের ডেট রয়েছে, সম্ভবত কোনো মুসলিমদের একটা বাড়ির বিয়ে বলতে পারো, যার জন্য এই রকম করে আর কি সাজানো হয়েছে। আর দেখতে ভীষণ ভালো লাগছিল আর কি।
আর ইসকন
ইস্কন মন্দিরে যাই, ওখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য ফিরতে ফিরতে আমরা ছটা সাড়ে ছটার মধ্যে ফিরে এসেছিলাম। বললাম না বেশিক্ষণ সময় লাগে না। তো বাড়িতে এসেই আমার আর চিকুর জন্য আর কি ম্যাগি বানিয়ে নিয়েছি, কেননা ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর আমরা বাইরে ঘাটে সেরকম কিছু একটা খাইনি। আর বাইরে থেকে এসে এত শীত লাগছিল, খানিকটা সাদা ভাত ছিল, চিকুর পাপা বললো রাতে আর ভাত টাত খাবে না, তুমি একটু রুটি করে নাও। তো সেই জন্য এসে চিকুকে খানিকক্ষণ বই নিয়ে বসিয়েছি, সেগুলো কিছু আর ক্যামেরাবন্দি করতে পারিনি, শুধুমাত্র এরকম মানে একটুখানি রুটি করেছিলাম, তারপরে আর কি ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি না, পরের দিনে কি কি গাছ কিনলাম সেটা কিন্তু ভিডিও শেষে দেখাবো, তোমরা অবশ্যই কিন্তু দেখো। আর আমি কিন্তু অনেক দিন বাদে এইরকম আর কি জাল দিয়ে রুটিগুলোকে আর কি সেঁকে নিচ্ছি। তোমরা অনেকেই বলেছিলে দীপা ডাইরেক্ট আগুনে এরকম রুটি না দিয়ে তুমি একটু জালে ভেজে নেবে তাহলে সুবিধা হবে। এই রকম তো দেখলাম যে হ্যাঁ অনেকটাই সুবিধা হচ্ছে। আর আমি যেহেতু পুরো আজকে বড় বড় রুটি করেছিলাম, অন্য সময় ছোট ছোট রুটি করি, প্রত্যেকটা না ফুললেও দু একটা কিন্তু বেশ ভালো ফুলেছিল। আসলে না মাখার উপর ডিপেন্ড করে রুটি কতটা ফুলবে। তবে ওই যে বললাম তাড়াহুড়ো করে মেখে আর কি রুটি বানাতে শুরু করে দিয়েছি, কোনো
তো যাই হোক বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। ওই বাড়ি আসতে আসতে সাতটা সাড়ে সাতটা মতন বেজে গেছিলো। তারপর কোনো রকম আর ভিডিও শ্যুট করিনি, চিকুকে একটু বই নিয়ে বসিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চলে এসেছি এখন বেডরুমে, একটু ফ্রেশ হবো, তারপর আর কি শুয়ে পড়বো। আজকে ফ্রেশ বলতে কিচ্ছু করবো না, জাস্ট একটুখানি টিস্যু দিয়ে মুখটাকে মুছে নেবো, ব্যাস। কনকনে ঠান্ডা পড়েছে একদম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো, টাটা।
তো এই যে দেখো, এই ফুলগুলো আবার আনা হয়েছিল আগের দিনকে, তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো এই যে দুটো গাঁদা ফুল নিয়েছি, একটা হলুদ আর একটা এই যে লাল। এত সুন্দর লাগছে ফুলগুলো সকালবেলা, মানে আগের দিনকে না মানে ফুলগুলো একটু ছোটো মতন হয়েছিল, সকালে উঠেই দেখছি প্রত্যেকটা ফুল পুরো ফুটে গেছে, এটাও ফুটে গেছে, আর অনেকগুলো এখানে কুঁড়ি আছে। এই যে দেখতে পাচ্ছি এইগুলো, এগুলো আরও অনেকগুলো কুঁড়ি আছে। এত সুন্দর লাগছে দেখতে, মানে গাছে থেকে এই ফুলগুলো তুলতেও ইচ্ছে করছে না, কিন্তু ফুলগুলো থাকলে না এই ফুলগুলো তাহলে ফুটতে দেরি হবে। আজকের এই ফুলগুলো তুলে ভগবানকে আর কি পুজো দেব। আর এখন আপাতত এইভাবেই রেখেছি, এরপরে আর কি ফুলের টবে লাগিয়ে নেব। মেন কথা মাটির এখানে নেই, যার জন্য আর কি গাছগুলোকে লাগাতে পারছি না। এইভাবে দু একদিন রাখবো, তারপর আর কি মাটিতে লাগাবো। আর আমি যখন এনেছিলাম অনেকটা দূর তো, সেই জন্য এরকম একটা কাঠ লাগিয়ে দিয়েছিল যাতে কোনো রকম ভেঙে টেঙে না যায়। ওই গাছেও একটা লাগিয়ে দিয়েছে। তো দেখো আমার তো খুব ভালো লাগলো আর কি। এর আগের বছরও শীতের সিজনে এরকম মানে গাঁদা ফুল এনেছিল, আরও অনেক ফুল গাছ এনেছিল, সেগুলোকে আমি বাঁচাতে পারিনি। তো যাই হোক চলো।